আমার আল্লাহর সন্তুষ্টির কাজের মাধ্যমে ব্যয় করার অবকাশ করে দিয়েছেন, সময় করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। আল্লাহর শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে অগণিত অফুরন্ত নাত শরীফ, দরুদ শরীফ, সালাম শরীফ বর্ষিত হোক হাবিবে দো জাহান ও রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি পায়গাম্বার কুল শ্রেষ্ঠ, পায়গাম্বার কুল চূড়ামণি। আলহামদুলিল্লাহ, খুব মূল্যবান কথা আমাদের হুজুর বলে গেলেন। ওর একটা কথা আমার খুব ভালো লাগলো, ওর একটা কথা আমার খুব ভালো লাগলো, যেটা হচ্ছে কি, যে আমাদের যে কোনো পরীক্ষা হোক না কেন কোশ্চেন পেপার কিন্তু আগে দেয় না, কোশ্চেন পেপার কিন্তু আগে দেয় না। যদি আমরা আগে কোশ্চেন পেপারটা পেয়ে যেতুম তাহলে আলহামদুলিল্লাহ 100-ই 100 পেয়ে যেতুম। কি গো, যদি আমাদের পরীক্ষার আগে যদি খুব ভালো লাগলো এই যুক্তিটা আমার খুব পছন্দনীয় যুক্তি এবং অত্যন্ত মূল্যবান, এটা আমাদের জন্য খুবই শিক্ষণীয় বিষয়। সেটা হচ্ছে কি, যে প্রত্যেকটা ছেলে যারাই লেখাপড়া করে তারা যদি পরীক্ষার আগে কোশ্চেন পেপারটা পেয়ে যায় তাহলে পরীক্ষাটা কেমন হবে বলো তো? 100-ই 100। আর আমরা কিন্তু কোশ্চেন পেপার পেয়ে গেছি, আমরা কোশ্চেন পেপার পাওয়ার পরেও ফয়কাল্লাহ, আমরা কোশ্চেন পেপার পেয়ে গেছি, কিন্তু এইটা করো, এইটা তোমার এই অ্যান্সার হবে, এই আমাল হবে, এই আমাল হবে, এই কাজ হবে, এটা তোমার কামিয়াবির কাজ, এটা তোমার বরবাদির কাজ, এটা তোমার জান্নাতে যাওয়ার কাজ, এটা তোমার জাহান্নামে যাওয়ার কাজ, এটা তোমার আল্লাহর সন্তুষ্টির কাজ, এটা তোমার আল্লাহর অসন্তুষ্টির কাজ। যে এ সমস্ত আমার আল্লাহ জানিয়ে দিয়ে নেবেন কবে, দুনিয়ায় অবকাশ দিয়েছেন, সুযোগ দিয়েছেন অনেক সময়, না তুমি পরীক্ষার তৈরি হয়ে যাও, কাল কিয়ামত মহাহাসরের ময়দানে তোমার পরীক্ষা নেওয়া হবে। যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা নেব তোমরা কে কত ভালো কাজ করে এসেছো, পরীক্ষা নেব কে কত ভালো কাজ করে এসেছো। এরপরেও মানুষ জাহান্নামে যাবে। যে আসলে এ সমস্ত কথাগুলো তো তাদেরই মনোপুত হবে, তাদেরই ভালো লাগবে যাদের আল্লাহ এবং আখেরাতের উপরে ঈমান আছে, বিশ্বাস আছে, যারা বিশ্বাস করে যে এ সমস্ত বিধান আল্লাহর, এ সমস্ত বিধান আল্লাহর, এবং যারা বিশ্বাস করে যে আমার এই জীবনটাই শেষ জীবন নয়, আমাকে মৃত্যু পরবর্তী জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখীন হতে হবে এবং সেই জীবনের পরিণাম পরিণতি ভোগ করতে হবে, এই বিশ্বাসটা যার আছে তবে সে তো তৈরি হবে। যে কোশ্চেন পেপার কি রাখালের হাতে দিয়ে দিলে হবে? রাখাল তো পড়াশোনাই করে না, ও তো স্কুল নাই, কলেজ নাই, ইউনিভার্সিটি নেই, কিছুই নাই, ওর তো কিছুই নাই।
যে ওর পাস ফেলের কোনো, স্কুলে পাস ফেলের কোনো ব্যাপার নাই। কিন্তু যারা স্কুলের খাতায় নাম লিখেছে, যারা স্কুলে পড়ে, যারা স্কুলের স্টুডেন্টসের দাবি করে, তাদের পরীক্ষা আছে, তাদের সে ব্যাপারে ভয় ভীতি থাকতে হবে। এখন আমরা তো ইমানদারির খাতায় নাম লিখেছি, আমরা তো দাবি করি আমরা মোমেন। আমাদের যদি কেউ বেঈমান বলে, আমাদের যদি কেউ কাফের বলে, তাহলে আমাদের তো রাগ হবে, আমরা তো অসন্তুষ্ট হব। তাহলে আমরা তো নিজেরা দাবি করি আমরা মোমেন, আমাদের তো পরীক্ষা আছেই, আমাদের তো বিশ্বাস রাখতেই হবে আল্লাহর উপরে এবং আখেরাতের উপরে। এই বিশ্বাসটা যদি থাকে তো আলহামদুলিল্লাহ, তাহলে এ সমস্ত কথাগুলো অন্তরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি করবে, না কথাটা তো ঠিক। মানিহি তাদা ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, যারা হিদায়াত হলো, উপদেশ গ্রহণ করলো, যারা উপদেশ গ্রহণ করলো, মানিহি তাদা, যারা উপদেশ গ্রহণ করলো, ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, তারা তো নিজেদের জীবনে নিজেরা কল্যাণ কায়েম করলো, তারা নিজেরা নিজেদের ভালো করলো। ওয়ামান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা, এত কিছুর পরেও যারা পথভ্রষ্ট হলো, যারা মানলো না কিছু, যারা পথভ্রষ্ট হলো, ফাইন্নামা ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু, তারা নিজেরা নিজেদের বরবাদ করেছে, নিজেরা নিজেদের পায়ে কুড়ুল মেরেছে। তাকে কেউ বরবাদ করেনি, তাকে কেউ ধ্বংস করেনি, সে নিজে ধ্বংসের পথ বেছে নিয়েছে। যে ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কেউ কারুর অপরাধের বোঝা বইবে না, কেউ কারুর পাপের বোঝা বইবে না। ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত কাউকে আযাব দেইনি যতক্ষণ পর্যন্ত তাদের কাছে রসুল পাঠিয়ে সতর্ক না করেছি, যতক্ষণ পর্যন্ত তাদের কাছে রসুল পাঠিয়ে সতর্ক না করেছি, সাবধান না করেছি, হুঁশিয়ার না করেছি, ততক্ষণ পর্যন্ত আমি আযাব দেইনি। জাহান্নামীগুলোকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, এক একটা জাহান্নামীকে 70,000 জাহান্নামের শৃঙ্খলে আবদ্ধ করে টেনে হিঁচড়ে যখন নিয়ে যাবে, জাহান্নামের দারোগা জাহান্নামের দরওয়াজায় তাদেরকে পেয়ে বলবে, এই মাল মাল তোমরা জাহান্নামে এসেছো কেন? ফি সাকর, মা লাকুম ফি সাকর, তোমরা জাহান্নামে এসেছো কেন? তোমাদের তো জাহান্নামে আসা উচিত না, তোমাদের জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক ব্যবস্থাপনা গ্রহণ করেছিলেন।
মা সালাকাকুম ফি সাকার, তাদেরকে প্রশ্ন করা হবে কেন তোমরা জাহান্নামে এলে? ক্বালু, তখন তারা বলবে আমরা শুনিনি, জানিনি। হ্যাঁ, আল্লাহ বলবেন তোমাদের কাছে কোনো নবী যায়নি? কোরআনে আছে তোমাদের কাছে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কোনো রসুল যায়নি? আল্লাহ কি কোনো রসুল পাঠাননি? আল্লাহর তরফ থেকে কোনো রসুল তোমরা সতর্ককারী তোমরা পাওনি? তো তোমরা কেন জাহান্নামে যাবে? তারা কি তোমাদের কাছে আমি যে প্রেসক্রিপশন, যে জীবন বিধান, সুস্থ এবং সাফল্যের জীবন লাভ করার জন্য দুনিয়া ও আখেরাতে, সেটা দিয়েছি কোরআন শরীফ, তারা কি তোমাদের কাছে কোরআন শরীফ পড়ে শোনায়নি? তখন কিন্তু কেউ অস্বীকার করতে পারবো? আমরা অস্বীকার করতে পারবো? তাহলে সব শোনার পরেও আমরা কি তার প্রতি মিথ্যারোপ করেছি, ওটাকে আমরা বিশ্বাস করিনি, যে ফলে আজকে আমাদের এই পরিণাম পরিণতির মোকাবিলা করতে হচ্ছে। তা কথা হলো এই, ইমান হচ্ছে সব থেকে বড়। ইমান থাকলে আলহামদুলিল্লাহ আমল হবে, ইমান থাকলে ইনশাআল্লাহ আমল হবে, ইমান যদি থাকে। আর ইমান যদি না থাকে তাহলে কিন্তু এই কথাগুলো, এত মূল্যবান কথাগুলো কোনো কাজেই আসবে না, কোনো কাজেই আসবে না। আর আমরা বেঈমান নই, আমরা কেউ বেঈমান নই, আমরা সকলেই আছি আলহামদুলিল্লাহ। ইমানদার না হলে ইমানওয়ালা কমসে কম, আমরা ইমানদার না হলেও কমসে কম ইমানওয়ালা আছি। এই ইমানওয়ালা থেকে ইমানদার হওয়ার চেষ্টা করতে হবে আমাদের। যে যেমন আমরা চেষ্টা করি দুনিয়ার বুকে সুখে থাকবো, সচ্ছলতায় থাকবো, ভালো থাকবো, এর জন্যে জমিওয়ালা থেকে জমিদার হওয়ার চেষ্টা করি না? 5 কাঠা জমি আছে জমিওয়ালা না জমিদার? আর 500 বিঘে জমি আছে সে জমিদার। তাহলে আমাদের দুনিয়ার বুকে থেকে চেষ্টা করতে হবে যে, যেমন আমরা চেষ্টা করি যে জমিওয়ালা থেকে জমিদার হব, আর জমিদার হয়ে গেলে তো দুনিয়ার সুখ সম্পদের আর কোনো অভাব থাকবে কি? যদি জমিদার হয়ে যায় দুনিয়ায় সুখ সম্পদের উপকরণের কোনো অভাব থাকবে? তা যেমন দুনিয়ার বুকে সচেষ্ট রয়েছি আমরা জমিওয়ালা থেকে জমিদার হওয়ার, তেমন আমাদের এটা চেষ্টা করতে হবে আখেরাতের সুখ আর সম্পদের কোনো অভাব আমাদের যাতে না হয়, তার জন্য ইমানওয়ালা থেকে ইমানদার হওয়ার। আল্লাহ আমাদের প্রত্যেকে সঠিক বোঝার তৌফিক।